আমাকে বিয়ে করো এতই সস্তার পাগলা মানুষের পিঠিক আমার খারাপ এত তাড়াতাড়ি আমি না তোমরা তোমার দেখতে না দেখ কি দেখ আচ্ছা আসি দেখ আসি দেখ আসে দে আসে দে

তাহলে সবার জিজ্ঞাসা করতা না তোমার বুদ্ধি হয়েছে মাতার উপরে আর আমার বুদ্ধি হয়েছে ওই না। এই পায়ের তালার আর এই শার্টের কত জিজ্ঞাস এই শার্টটা আমি পুলিশ থান থানের ষাটটি টিয়া কিনছি এই ষাটটি টিয়াকে আমি জলে ফালাই দিবার ভাই কবি এই ষাটটা যদি গরমে না খামি নষ্ট হয় এর লাগে আমি এই ষাট নিচে গামজা পড়ছি যাতে এই ষাটের কোনো ক্ষয়ক্ষতি না হ আর তোমরা যদি এত অবস্থায় এই কথা আমাকে আর জিজ্ঞাসা করতা না বুঝছো সাড়ে না বাজি দিলাম তো নাকি চুল বিয়ে না বিয়ে শি কোনদিন করবে আজকালকার তো যদি আমার নাইলে থাকতো তাহলে তোকে মাতাস না পারি থাকতো আর বিয়ে বিয়ে করি বিয়ে করে আমি পাল ওকর বিয়ে করার মন যাতে তোরা করগা আমার পিছে লাগছিস কে তোরা যদি এত বিয়ে করার শখ থাকে তাহলে আমার হুবু বড় বিয়ে করে তারা বলগা তাহলে তুমি চিন্তা হল কি মুক্ত হয়ে যাইগে আরে বাপ ছাড়াটা কি শুরু করছে এলাকার মধ্যে জুনতি দেখা লুনতি বিয়ে কথা বল বিয়ে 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 এই বাপ ছাড়া কাছে টাইপ করুন খালি আমার পিয়া কবি দুঃখ পাবো এই চিন্তা ভাবনা শুরু করতে না আজকে বাদ দাই ওকে আজ টাইপ করুন এই রে বলে আর কিছু

খৰ ভাল নেজানি আমাৰ তিয়া কৈ দিন তুমি